নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি রোল করব। এই যে বাঁধাকপি, একটা বাঁধাকপি নিয়েছিলাম, নিয়ে পাতাগুলো এরকম করে ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে। এখানে জল বসতে দিয়েছি, লবণ দিয়ে বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে এই হালকা গরম করে নেব। সব পাতাগুলো দিয়ে দেবো জলে। পাতাগুলো গরম জলে দিলে নরম হয়ে যাবে। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। পাতাগুলো নরম হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেবো। বাঁধাকপিগুলো সব জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেবো। কড়া বসতে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচোনো দিয়ে দেবো, কুচোনো আদা। গ্রেট করে নিয়েছি আলু, আলুটাও দিয়ে দেবো। কুচোনো গাজর, সরু সরু করে গাজর কেটে নিয়েছি। এটা সেদ্ধ আলু দিয়ে করলেও হবে, আমি সেদ্ধ আলু দিচ্ছি না, গ্রেট করে নিয়েছি। কুচোনো বাঁধাকপি দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কুচোনো আছে আর কাঁচা লঙ্কা কুচোনো আছে, এগুলো সব দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো।
সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো। লবণ, আমচুর পাউডার, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো একসাথে। সবজিটা আমার ভালোভাবে হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেবো। এবার আমি এই ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দাটা গুলে নেব, লবণ দিয়ে দেবো। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, আমি এবারে রোলটা করে নেব। এরকম দুদিক দিয়ে মুড়ে দেবো, দিয়ে এরকম একটা করে রোল তৈরি করে নেব। সবগুলো একইভাবেই করে নেব।
সব বাঁধাকপিগুলো আমি রোল পাককে নিয়েছি। এবারে ব্যাটারে ডুববে ভেজে নেব। এখানে তেল দিয়ে দিয়েছি কড়াতে, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। রোলগুলোকে আমি এবারে উল্টে দেবো। এক পিঠ উল্টে দিয়েছিলাম, আর এক পিঠ উল্টে দিচ্ছি ফের। আমি খুব হালকাই ময়দার ওপরের খোলটা ময়দা হালকাই দিয়েছি। এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। বাকিগুলো এরকম করেই করে নেব। আর এক পিঠ উল্টে দেবো। এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। বন্ধুরা, আমার বাঁধাকপির রোল রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।